কারো মাথার কসম, মায়ের কসম ইত্যাদি কসম করা জায়েজ কিনা, স্ত্রী কোনো খারাপ কাজ বা অন্যায় কাজ করলে এতে স্বামীর কোনো গুনাহ হবে কিনা, খাদ্যকণা মুখে রেখে নামাজ হবে কিনা, সেই খাদ্যকণা নামাজের মধ্যে গিলে ফেললে নামাজ ভেঙে যাবে কিনা, সেন্ট ব্যবহার করা হালাল নাকি হারাম, সেন্ট ব্যবহার করে নামাজ হবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটা মুসলমানের প্রত্যেকটা বিষয় জানা থাকা দরকার। যেমন অনেকেই সেন্ট ব্যবহার করে, সেন্ট ব্যবহার করা জায়েজ কিনা, আবার সেন্ট ব্যবহার করে নামাজ হবে কিনা। তেমনি খাবার দাবার খেয়ে নামাজে দাঁড়িয়েছেন, মুখে খাদ্যকণা আছে, পেটের মধ্যে চলে গিয়েছে নামাজের মধ্যে, তাহলে আপনার নামাজ হবে কিনা। তেমনিভাবে মাথার কসম, মায়ের কসম ইত্যাদি কসম অনেকে করে, এটা জায়েজ কিনা। তেমনি স্ত্রী যদি কোনো খারাপ কাজ, অন্যায় কাজ করে, এতে স্বামীর কোনো গুনাহ হবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসীর সহ কুরআন শিখতে ও ইসলামী বিধিবিধান বিস্তারিত জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সেন্ট ব্যবহার করা হালাল নাকি হারাম, সেন্ট ব্যবহার করে নামাজ হবে কিনা। দেখুন, সব ধরনের সেন্ট ব্যবহার করা হারাম নয়, আবার সব ধরনের সেন্ট ব্যবহার করা যাবে না। মূলত সেন্টের মধ্যে একটা উপাদান থাকে অ্যালকোহল, অ্যালকোহল তথা মদ। এই অ্যালকোহলটা আবার দুই ধরনের থাকে, একটা হলো সরাসরি মদ, আরেকটি হলো মদ নয় কিন্তু ওটার নাম অ্যালকোহল, কিন্তু সরাসরি হারাম যেই মদ ওই মদ নয়। ওই ধরনের অ্যালকোহল ব্যবহার যেই সেন্টে করা হয়েছে ওই সেন্ট ব্যবহার করা যাবে। এখন আপনি যদি নিশ্চিত হন যে কোনো সেন্টের মধ্যে নিশ্চিতভাবে অ্যালকোহল বা মদ ব্যবহার করা হয়েছে, ওই সেন্ট ব্যবহার করা হারাম হবে, ব্যবহার করা যাবে না। আর যদি নিশ্চিত হন যে না, এমন কোনো উপাদান ব্যবহার করা হয়নি, অ্যালকোহল ব্যবহার করা হয়নি, অথবা অ্যালকোহল ব্যবহার করা হয়েছে কিন্তু সেটা মদ নয় সরাসরি, তো সেই ধরনের সেন্ট আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি অনিশ্চিত হয় যে আসলে কোন ধরনের সেন্ট মদ ব্যবহার করা হয়েছে কিনা, না কোন ধরনের অ্যালকোহল ব্যবহার করা হয়েছে সেটা আমরা নিশ্চিতভাবে জানি না, তো ওই ধরনের সেন্ট ব্যবহার না করাই ভালো, যেহেতু সেটার মধ্যে সন্দেহ আছে, ভালোও হতে পারে খারাপও হতে পারে, তো এই ধরনের সন্দেহে কেন যাব। আর যদি আপনি নিশ্চিত হন যে ব্যবহার করা হয়নি, যেমন আতর, সাধারণত আতরে এই ধরনের অ্যালকোহল ব্যবহার করা হয় না, ওখানে লেখাই থাকে ফ্রি ফ্রম অ্যালকোহল, তো সাধারণত সেন্ট ব্যবহার করার তুলনায় আতর ব্যবহার করাটাই উত্তম, এতে আপনি নিরাপদ থাকতে পারবেন। আর যদি আপনি নিশ্চিত হন যে না, কোনো ধরনের অ্যালকোহল হারাম কিছু নেই, তো সেই ধরনের সেন্ট ব্যবহার করে আপনি নামাজও পড়তে পারবেন। আর হারাম কিছু নিশ্চিত হলে ও ধরনের সেন্ট ব্যবহার করা যাবে না, নামাজও পড়া যাবে না। সুতরাং বিষয়টি বুঝে শুনে আমল করতে হবে। সবচেয়ে উত্তম হলো সেন্ট পরিহার করে আতর ব্যবহার করা। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, খাদ্যকণা মুখে রেখে নামাজ হবে কিনা, সেই খাদ্যকণা নামাজের মধ্যে গিলে ফেললে কি নামাজ হবে? দেখুন, নামাজ কি? নামাজ তো আপনি আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছেন, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার শান এবং মানের সামনে আপনি নিজেকে নত করছেন, বিনয়ী হচ্ছেন, সুতরাং সেখানে আপনি মুখে খাবার নিয়ে কিভাবে দাঁড়ান? সাধারণত আমরা যদি দুনিয়ার কোনো ক্ষমতাশালী ব্যক্তির সামনে দাঁড়াই, পরিপূর্ণ ফ্রেশ হয়ে ভালোভাবে নিজেকে পরিপাটি করে খাবার দাবার মুখে এমনকি সেন্ট ব্যবহার করে, তারপরে সুগন্ধি ব্যবহার করার পরে এরপরে অনেকে সেই ক্ষমতাশালী ব্যক্তির সামনে যায়। তো আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো, আপনি মুখে খাবার নিয়ে দাঁড়ালেন, ছেঁড়া ফাটা ময়লা পোশাক পরে দাঁড়ালেন, কোনো ধরনের কি একটু আদব তো অবশ্যই আল্লাহ তাআলার রয়েছে এবং অবশ্যই সর্বোচ্চ আদবের অধিকারী হলেন আল্লাহ তাআলা। সুতরাং কোনো ধরনের খাবার নিয়ে মুখে তারপরে নামাজে দাঁড়ানো যাবে না। পরিপূর্ণ ফ্রেশ হয়ে খাবার খেয়েছেন আপনি কুলি করে তারপরে নামাজে দাঁড়ান, মুখ পরিষ্কার করে দাঁড়ান। এখন যদি কেউ খাদ্যকণা নিয়ে দাঁড়ায় তাহলে এর কি বিধান? ইচ্ছাকৃতভাবে খাদ্যকণা মুখে নিয়ে নামাজে দাঁড়ানো এটা মাকরুহ। কুলি টুলি করে পরিষ্কার হয়ে নামাজে দাঁড়াতে হবে। আর যদি কেউ দাঁড়ায় এবং এটা যদি তার পেটের মধ্যে চলে যায় নামাজের মধ্যে, এবং সেই খাদ্যের পরিমাণ যদি একটা বুটের ডাল যে আছে চনা বুট, এই বুটের পরিমাণ বা তার চেয়ে বেশি হয়, তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। আর যদি এর চেয়ে কম হয়, সামান্যতম গিয়েছে, তাহলে নামাজ ভাঙবে না, কিন্তু ইচ্ছাকৃতভাবে এই কাজটি করা মাকরুহ কাজ। আর নামাজের মধ্যে বাহির থেকে সামান্য কিছু যদি পেটে চলে যায়, ইচ্ছাকৃত আপনি কোনো কিছু খান বাহির থেকে, তাহলে কিন্তু নামাজ ভেঙে যাবে। সুতরাং বিষয়টি সাবধানতার সাথে আমল করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্ত্রী কোনো খারাপ কাজ করলে এতে স্বামীর কোনো গুনাহ হবে কিনা? দেখুন, স্ত্রীর খারাপ কাজের গুনাহের দায়ভার স্বামীর আছে কিনা, আসলে আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, আল্লাহ তাআলা বলেছেন একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না, কথাটা ঠিক। তবে যদি স্ত্রীর পাপের কারণ স্বামী হয় অথবা স্ত্রীর পাপের অনুমোদন স্বামীর পক্ষ থেকে হয়, সাপোর্ট যদি স্বামী করে, অনুমতি যদি স্বামী দেয়, তাহলে তো অবশ্যই এর গুনাহের দায়ভার স্বামীরও রয়েছে। যেমন অনেক স্ত্রী আছে যারা পর্দা করতে চায়, কিন্তু স্বামী হলো বজ্জাত মার্কা স্বামী, সেই স্ত্রীকে পর্দা করতে দেয় না, যে আমার বন্ধুদের সামনে আমি কিভাবে তোমাকে রিপ্রেজেন্ট করব অথবা নিজেকে কিভাবে মুখ দেখাবো। তো সে হলো বজ্জাত মার্কা লোক। তো এই ধরনের এখন স্ত্রী যদি বেপর্দাভাবে ঘোরাফেরা করে, তাহলে তো অবশ্যই এর গুনাহের দায়ভার স্বামীরও বহন করতে হবে। স্বামী নিষেধ করলেই যে পর্দা করবে না স্ত্রী এমনও নয়, তাহলে স্ত্রীরও তো গুনাহ হবে। কেননা লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোন বান্দার আনুগত্যের মধ্যে আল্লাহ তাআলার অবাধ্যতা করা যাবে না, আল্লাহ তাআলার নির্দেশকে লঙ্ঘন করা যাবে না, পর্দা করতে হবে, এটি হলো আল্লাহ তাআলার নির্দেশ। এখানে স্বামী যদি নিষেধ করে ওটা মানা যাবে না। যে কোনো ফরজ বিধানের ক্ষেত্রে বা হারাম বিধানের ক্ষেত্রে স্বামীর নির্দেশ অথবা স্বামীর নিষেধ এগুলো মানা যাবে না, এগুলো হারাম। তো যাই হোক, এখন যদি সাপোর্ট থাকে হারাম কাজের অথবা গুনাহের কাজ স্ত্রী করছে, সেটা সাপোর্ট স্বামী দিচ্ছে, অনুমতি স্বামী দিচ্ছে, তাহলে অবশ্যই এর দায়ভার স্বামীর রয়েছে। আর যদি এমন হয় যে স্বামী নিষেধ করে তাকে কোনো একটা গুনাহের ব্যাপারে, কোনো একটা খারাপ কাজের ব্যাপারে স্বামী তাকে নিষেধ করে, স্বামী তাকে শাসন করে, তারপরেও ফিরছে না, তো সেক্ষেত্রে এর দায়ভার স্বামীর উপর বর্তাবে না। তবে এক্ষেত্রে একটি স্বামীর করণীয় রয়েছে, স্ত্রীকে সর্বোচ্চভাবে বুঝাতে হবে, খারাপ কাজ থেকে ফিরে বিরত রাখতে হবে। পরকীয়া হতে পারে, বেপর্দা হতে পারে, বিভিন্ন ধরনের গুনাহের কাজ হতে পারে, গায়রে মাহরাম পুরুষদের সাথে মেলামেশা হতে পারে। অনেক মেয়ে আছে যারা গায়রে মাহরাম পুরুষদের সাথে মেলামেশা করে, কথাবার্তা বলে, দেখা সাক্ষাৎ করে, হাসি তামাশা করে। এটা অনেক স্বামী পছন্দ করে না, কিন্তু স্ত্রীরা তারপরেও করে। এমন যদি হয় তাহলে এর দায়ভার অবশ্যই শুধুমাত্র স্ত্রীর। স্বামীর এক্ষেত্রে করণীয় হলো স্ত্রীকে বুঝাতে হবে, কোনো হারাম কাজ করলে বুঝাতে হবে, ফিরানোর চেষ্টা করতে হবে। যদি মানে তো ভালো, আর যদি না মানে তাহলে তাকে শাসন করতে হবে, সীমার মধ্যে থেকে শাসন করতে হবে। তাতেও যদি কাজ না হয় তাহলে স্ত্রীর পরিবার পারিবারিকভাবে বিষয়টি সমাধানের চেষ্টা করতে হবে, যেন স্ত্রী ওই খারাপ কাজ থেকে ফিরে আসে। তাতেও যদি কাজ না হয়, সে যদি একেবারে বেপরোয়া হয়ে যায় যে কোনোভাবেই তার সংশোধন সম্ভব নয়, তাহলে প্রত্যেকের রাস্তা আলাদা আলাদা করে নেওয়াই উত্তম। বিচ্ছেদের চিন্তা করা ভালো। যদি একেবারে আপনার দেয়ালে পিঠ ঠেকে যায়, স্ত্রীর সংশোধনের আর কোনো আশা না থাকে, তাহলে বিচ্ছেদের পথে যাওয়া যেতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কারো মাথার কসম, মায়ের কসম ইত্যাদি কসম করা জায়েজ কিনা? দেখুন, মাথার কসম, মায়ের কসম, অনেকে কসম করে যে তোর মা, তোর মায়ের, আমার মায়ের কসম, আমার মাথার কসম, তোর মাথার কসম, এগুলো আসলে জায়েজ নাই, সম্পূর্ণরূপে নাজায়েজ এবং পরিত্যাজ্য একটি বিষয়। আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো কসম করা জায়েজ নাই। এমনকি প্রয়োজনে অপ্রয়োজনে যত্রতত্র আল্লাহ তাআলারও কসম করা ঠিক নয়। আর যদি কসম করতেই হয় বিশেষ ক্ষেত্রে, তাহলে আল্লাহ তাআলার কসম করবে, অন্য কোনো মাখলুকের কসম করা থেকে বিরত থাকতে হবে। এজন্য মায়ের কসম, মাথার কসম এগুলো বলা থেকে বিরত থাকতে হবে, এগুলো গুনাহের কাজ।